শেষ চিঠি। অফিসের ব্যস্ততা শেষে প্রায় মাঝরাতে বাড়ি ফেরে আরিয়ান। ফ্ল্যাটের দরজা খুলে ভেতরে ঢুকতেই রাজ্যের ক্লান্তি এসে ভর করে শরীরে। সোফায় গা এলিয়ে দিয়ে চোখ বোঝে সে। চারদিকে নিস্তব্ধতা, শুধু ঘড়ির টিকটিক শব্দ। এই নিস্তব্ধতাই তার এখনকার জীবনের একমাত্র সঙ্গী। এক বছর হল মা চলে গেছেন। শহর থেকে অনেক দূরে গ্রামের সেই ছোট্ট মাটির বাড়িটা এখন ধুলোর চাদরে ঢাকা, আর তার জীবনটা শূন্যতায়। আজ আরিয়ানের জন্মদিন। সকাল থেকে একের পর এক ফোন, মেসেজ, সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছার বন্যা। সহকর্মীরা অফিসে ছোট্ট একটা আয়োজনও করেছিল, কিন্তু কোনো কিছুতেই মন বসেনি তার। প্রতি বছর এই দিনে প্রথম ফোনটা আসত মায়ের। কাঁপা কাঁপা গলায় মা বলতেন, "শুভ জন্মদিন বাবা, অনেক বড় হ, সুস্থ থাকিস।" মায়ের ওই কণ্ঠস্বর শোনার জন্য আজ সারা দিন ছটপট করেছে আরিয়ানের মন। হঠাৎ মনে পড়ল, এক মাস আগে গ্রামের বাড়ি থেকে কিছু পুরনো জিনিসপত্র শহরে নিয়ে এসেছিল সে। তার মধ্যে মায়ের একটা পুরনো ট্রাঙ্কও ছিল। বিরক্তি আর ক্লান্তি নিয়েই সে স্টোর রুমের দিকে এগোল। ট্রাঙ্কটা খুলতেই নাকে এসে লাগল মায়ের শাড়ির সেই পরিচিত গন্ধটা। ন্যাপথলিনের তীব্র গন্ধের মাঝেও মায়ের শরীরের সেই মিষ্টি ঘ্রাণটা যেন এখনও লেগে আছে। ট্রাঙ্কের ভেতর পুরনো শাড়ি, কিছু ভাঙা কাচের চুড়ি আর একটা ডায়েরি। ডায়েরিটা হাতে নিতেই আরিয়ানের বুকের ভেতরটা কেমন করে উঠল। এটা মায়ের হাতের লেখা। মা খুব বেশি পড়াশোনা জানতেন না, কিন্তু ভাঙা ভাঙা অক্ষরে নিজের মনের কথাগুলো লিখে রাখতেন। পাতা ওল্টাতে ওল্টাতে শেষ পাতায় এসে চোখ আটকে গেল আরিয়ানের। একটা খাম, তার ওপর লেখা, আমার আরিয়ানের জন্য। কাঁপা কাঁপা হাতে খামটা খুলল আরিয়ান। ভেতরে একটা চিঠি। মায়ের মুক্তোর মতো সাজানো অক্ষরগুলো দেখে তার চোখ ঝাপসা হয়ে এলো। প্রিয় বাবা, জানি না এই চিঠিটা তুই কবে পাবি। হয়তো যখন আমি আর তোর পাশে থাকব না, তখনই তোর হাতে আসবে। ডাক্তার বলেছে আমার সময় ফুরিয়ে আসছে। মনে মনে অনেক ভয় হয় বাবা, তোকে একা রেখে চলে যাওয়ার ভয়। তোর কি মনে আছে, ছোটবেলায় তুই একবার খুব জ্বরে কাতরাচ্ছিলি, সারা রাত ধরে জলপট্টি দিয়েছিলাম তোর মাথায়। তুই ঘুমের ঘোরে বিড়বিড় করে বলছিলি, মা তুমি কোথাও যেও না। আমি তোর হাতটা শক্ত করে ধরে বলেছিলাম, কোথাও যাব না বাবা, আমি তো তোর পাশেই আছি। আজ মনে হচ্ছে আমি হয়তো আমার কথা রাখতে পারলাম না, কিন্তু বিশ্বাস কর, যেখানেই থাকি আমার মনটা তোর কাছেই পড়ে থাকবে। শহরে গিয়ে তুই অনেক বড় হয়েছিস, নিজের পায়ে দাঁড়িয়েছিস। তোর সাফল্য দেখলে আমার বুকটা গর্বে ভরে ওঠে, কিন্তু মাঝে মাঝে খুব চিন্তা হয়, ঠিকমতো খাস তো? কাজের চাপে নিজের শরীরের যত্ন নিস তো? জানি তুই এখন অনেক বড়, নিজের খেয়াল রাখতে পারিস, তবুও আমি তো মা, চিন্তা তো হবেই। তোর জন্মদিনে আর ফোন করে শুভেচ্ছা জানাতে পারব না, কিন্তু তুই যখন এই চিঠিটা পড়বি, মনে করিস আমি তোর পাশেই বসে আছি, তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি আর বলছি, শুভ জন্মদিন বাবা। একটা কথা বলার ছিল।
তোর হয়তো মনে নেই, তোর পাঁচ বছরের জন্মদিনে তুই একটা লাল রঙের খেলনা গাড়ির জন্য খুব বায়না ধরেছিলি। তোর বাবার তখন খুব টানাটানির সংসার। আমি আমার কানের সোনার দুলটা বিক্রি করে তোকে সেই গাড়িটা কিনে দিয়েছিলাম। তুই সেদিন গাড়িটা পেয়ে যে হাসিটা হেসেছিলি, সেই হাসির জন্য আমি আমার সব কিছু বিলিয়ে দিতে পারতাম। আমার আর কিছু চাওয়ার নেই বাবা, শুধু একটাই অনুরোধ, নিজেকে কখনো একা ভাবিস না। যখনই মন খারাপ হবে, আকাশের দিকে তাকাস, সবচেয়ে উজ্জ্বল তারাটা দেখবি, ওটাই আমি। তোর দিকে তাকিয়ে হাসছি। আর হ্যাঁ, সময় মতো বিয়েটা করে নিস। এমন কাউকে জীবনসঙ্গী করিস যে তোকে আমার মতোই ভালোবাসবে, তোর যত্ন নেবে। অনেক ভালো থাকিস বাবা, নিজের খেয়াল রাখিস। ইতি, তোর মা। চিঠিটা পড়তে পড়তে আরিয়ানের গাল বেয়ে জলের ধারা নামছিল। প্রতিটি অক্ষর, প্রতিটি শব্দ যেন তার হৃদয়ে ছুরির মতো বিঁধছিল। তার মনে হল মা যেন পাশেই বসে আছেন, তার চুলে হাত বুলিয়ে দিচ্ছেন। সে এতদিনে বুঝতে পারল, তার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি ছিল তার মা। যে সাফল্যের পেছনে সে ছুটছিল, তার চেয়েও মূল্যবান ছিল মায়ের ওই এক চিলটে হাসি। আরিয়ান ফুপিয়ে কেঁদে উঠল। তার কান্নার শব্দে রাতের নিস্তব্ধতা ভেঙে খান খান হয়ে গেল। সে চিৎকার করে বলতে চাইল, মা, আমি একা, খুব একা, ফিরে এসো মা। কিন্তু তার কণ্ঠস্বর ঘরের চার দেয়ালে প্রতিধ্বনিত হয়ে মিলিয়ে গেল। চিঠিটা বুকের সাথে জাপটে ধরে আরিয়ান বসে রইল। বাইরে ভোরের আলো ফুটতে শুরু করেছে। আজ প্রথমবার জন্মদিনের সকালে তার মনে হল সে একা নয়, তার মা, তার সবচেয়ে কাছের মানুষটি, আকাশের সবচেয়ে উজ্জ্বল তারা হয়ে সব সময় তার সাথেই আছেন। তার নিঃস্বার্থ ভালোবাসার চাদরে তাকে আগলে রেখেছেন। জীবনের এই নতুন সকালে আরিয়ানের মনে হল সে আর হারাবে না। মায়ের স্মৃতি আর এই শেষ চিঠিটাই হবে তার বাকি জীবন পথ চলার পাথেয়।